Hello everyone, welcome back to my channel. আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে, কারণ এই ব্লাউজগুলো আমি পরে দেখাবো। আপনারা এত কমেন্ট করছেন দিদিভাই ব্লাউজগুলো কবে পরে দেখাবেন, কবে পরে দেখাবেন, তো ফাইনালি আমি পরে দেখাবো। প্রথমেই একটা দুটো কথা বলে দিচ্ছি, প্লিজ কেউ উল্টোপাল্টা কমেন্ট করবেন না, কারণ এগুলো তো আমাদের ক্লাসে দেখাতে হয়, তো স্টুডেন্টদের তো পরে দেখাতেই হবে। তো ভালোভাবে জিনিসটা নেবেন, আপনাদের চোখেও কিন্তু ভালো লাগবে। তো ব্লাউজগুলো তো প্রথমেই দেখছেন কোনটা প্যাডেড আছে। অনেকেই জিজ্ঞাসা করেন যে নন প্যাডেড ব্লাউজ কি ভালো হয় না? নন প্যাডেড ব্লাউজও কিন্তু দারুণ হয়, ওরকম কোনো ব্যাপার না যে প্যাডেড করতে হবে। কিছু কিছু ব্লাউজ এখানে প্যাডেড আছে আর কিছু কিছু ব্লাউজ কিন্তু নন প্যাডেড আছে। আর পুরোটা পরেও দেখাবো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট করতে কিন্তু আমার দারুণ লাগে। তো তার আগে আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, নতুন কিন্তু আমাদের অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা শুধুমাত্র ব্লাউজের উপরে থাকছে। প্রচুর জন ভয় পান যে কি হবে না হবে অনলাইন, একবার অনলাইনে আপনারা করে তো দেখুন। 15ই অক্টোবর থেকে শুরু হচ্ছে 6 রকম টাইপের blouse, silicone pad, paper pasting, put armhole chart, body measurement A to Z। তাহলে আর কি চাইছেন? ঝটপট এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। পুরোটা অনলাইন ক্লাস, প্লিজ কেউ অফলাইনের জন্য ফোন করবেন না। মাত্র 1000 টাকা ফিস, আর সিট কিন্তু বেশি নেই। তো তাড়াতাড়ি কিন্তু এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা তাড়াতাড়ি নোট করে দিন, না হলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। আর এইবারে মিস করলে কিন্তু অনেক কিছু মিসও করতে পারেন। তো অনেকেই জিজ্ঞাসা করেন স্লিভলেস ব্লাউজ হবে কিনা, ডেফিনেটলি স্লিভলেসও থাকবে, বোট নেক থাকবে, ডিজাইন থাকবে, পাফ স্লিভ, ঘটিয়াতা। আমি বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। আর আপনারা এত ভয় পান যে অনলাইনে কি হবে না হবে, ফ্রড হবে, অত ভয় পাওয়ার কোনো দরকার নেই। তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। আর এইবারে বলুন ব্লাউজগুলো কেমন লাগছে। এটাও কিন্তু আমি একটা ক্লাসে দেখিয়েছিলাম, লং ব্লাউজ, দারুণ সুন্দর ফিনিশিং হয়। আর আপনারা কিন্তু যে কোনো বডির জন্য করতে পারেন। অনেকেই জিজ্ঞাসা করেন যে কোনো বডির জন্য পারবো তো, সূত্রের সাহায্যে করতে পারবো তো? তো পুরোটা সূত্রের সাহায্যে দেখানো হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন ব্লাউজে কতটা লুজ থাকছে, কিন্তু ফিনিশিং পারফেক্ট হবে। তো দেখতে পেলেন হাতে তো আমার লুজ আছে, কোমরেও কিন্তু যথেষ্ট লুজ। যেহেতু আমি একটু লুজ পরি, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, কারণ অতটাও লুজ নেই। এটা একটা কিন্তু মধুবালার উপরে মাসাবা ছিল, এটাও ক্লাসে দেখানো হয়েছে। আর এই ব্লাউজটা বলুন কেমন কি লাগছে। আর এর ব্লাউজের ব্যাক পিটটা দেখলে তো আপনারা অবাকই হয়ে যাবেন। স্ট্র্যাপটা কিন্তু প্রচন্ড সরু, এরকম সরু স্ট্র্যাপ স্লিভলেস আপনারাও করতে পারবেন। আর ব্যাকটা দেখতে পাচ্ছেন কতটা বড়। এর অনেক টিপস এন্ড ট্রিক্স আছে, ক্লাসে কিন্তু সবটাই আপনাদের দেখানো হবে। রেকর্ডিং ক্লাস আপনারা পেয়ে যাবেন লাইফ টাইমের জন্য। তাহলে অপেক্ষা না করে এই 15ই অক্টোবর থেকে শুরু হচ্ছে, তাড়াতাড়ি নাম লিখুন, কারণ সিট বেশি নেই। এটা একটা সব্যসাচী ব্লাউজ আছে, কিন্তু এই ব্লাউজে যেহেতু আমি কোনো হাইলাইট করিনি তাই ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা সব্যসাচী ব্লাউজ আছে। আর পিছনের পিঠটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং হয়েছে। পেপার পেস্টিং বসানোর নিয়মও কিন্তু আলাদা হয়, যেগুলো কিন্তু পুরোটা ক্লাসে দেখানো হবে। তো তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করুন। আর কেমন লেগেছে ব্লাউজ, কোন ব্লাউজটা ভালো লেগেছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। আজকের জন্য টাটা।